এটা আসলেই লজ্জাজনক। অবশ্যই আরও কিছু পরিচিত মুখকে মাঠে দেখা উচিত ছিল অবশ্যই। এর আগে যখন সিসিএল হচ্ছিল তখন আমার টাইফয়েড জ্বর হয়েছিল, আর এইবারে যখন খেলা হচ্ছে তখন আমার <laughs> মানে শুটিংয়ের ডেট দিয়েছিলাম অনেক আগে থেকে, সো কোনোবারই খেলা হয়নি। বাট আমি চেষ্টা করব পরবর্তীতে খেলার জন্য।
একটা আক্ষেপ থাকে কিনা, রয়েছে কিনা যে খেলতে পারেন কি অংশগ্রহণ করতে পারেন, এরকম আক্ষেপ রয়েছে কিনা?
আক্ষেপ নাই, কারণ শুটিং করছিলাম, ওটাও তো একটা কর্মসংস্থান, সো করতে তো হবেই। আর ওই কাজটা যদি না করতাম ডিরেক্টরসরা ফেসে যেত, সো আক্ষেপ নাই। বাট এই যে এখন চলে এসেছি, সবার খেলা দেখছি, এনজয় করছি আর কি।
সাবিলা নূর, অনেক আগ থেকে আমরা শুনছি যে শাকিব খানের সাথে অভিনয় করবে করবে, এটা শুনতে শুনতে একটা সময় এসে একেবারে বাস্তবে রূপ নিল।
হুম হুম হ্যাঁ হুম হুম
এরকম আপনার কোনো পরিকল্পনা বা ইচ্ছে আছে কি না?
কি শাকিব খানের সাথে সিনেমা করার?
হ্যাঁ,
না না, আমি তো অত বড় আর্টিস্ট হই নাই এখনো। আমি সাবিলা নূরের পর্যায়ে যাই তখন ভাববো যে আমি শাকিব খানের সাথে সিনেমা করবো কিনা বা করার যোগ্যতা রাখি কিনা আসলে। আচ্ছা, সামান্তার বড় পর্দায় কাজ করার ইচ্ছা অবশ্যই আছে, কিন্তু যে আপনারাই অনেক সময় বলেন যে আপনারা তো ধাপ অনুসারে কাজ করতে পছন্দ করেন, প্রথমে নাটক, তারপর ওটিটি, তারপর সিনেমা, সো আমারও ওরকম চিন্তা ভাবনা আছে আর কি।
না আমরা এটাও দেখেছি যে অনেকে একেবারে বড় পর্দা থেকে অভিনয় করে ছোট পর্দায় এসেছে, ওইটাও তো আমরা দেখেছি।
হ্যাঁ, আমারও ইচ্ছা নাই যে একবার বড় পর্দায় যাবো আবার ছোট পর্দায় আসবো, ওরকম কোনো ইচ্ছা নাই। আমার অ্যাকচুয়ালি ইচ্ছা আছে যে মানে আমি সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে পছন্দ করি, সো
মানে বড় পর্দা গেলে আর ছোট পর্দা আসবে না এমন কিছু?
আসবো না এক্স্যাক্টলি বলতে পারতেছি না আসলে কখন কার রিজিক কোথায় আছে সেটা বলতে পারছি না, বাট প্ল্যানিংটা ওরকম ভাবে করে রেখেছি, সবই আল্লাহর ইচ্ছা, দেখি কি হয়। দেখেন এখানে মানে একদম অনেক রেগুলার কাজ করছে ওরাও তো আছে, আর যাদেরকে দেখা গেছে যে পার্সোনালি আমিও চিনি না এরকমও কয়েকজন আমি দেখেছি। সো আপনি যে কথাটা বলেছেন এটা যে একদম মিথ্যা সেটা না, কিছু মানুষ আছে এখানে যে ওই যে অনেক জার্নালিস্ট আছে এখানে, সো একটা দুইটা মানে বাজে কথা বলে ফেললাম ভাইরাল হওয়ার জন্য এরকম করতেছে, আমি নিজেও দেখেছি, যেটা বলার আসলে দরকার ছিল না। আমাকে যদি কখন আসলে কেউ জিজ্ঞেস করে যে আমি তো শুনেছি তোমার ব্যাপারে এটা, আমি বলি যে আমি আজকেই আপনার ব্যাপার, আজকে আপনার মুখ থেকে প্রথম শুনলাম, এর আগে আমি আর কখনো শুনি নাই, আমি এটাই বলি, আর কি বলবো, আর তো কিছু বলার নাই।
কোন টিমকে সাপোর্ট করছেন?
আসলে এখন যারা খেলছে, I am sorry আমি ওদের নাম এক্স্যাক্টলি জানি না, বাট এই দুই টিম থেকে আমাকে, হ্যাঁ এই দুই টিম থেকে আমাকে খেলার জন্য কল দেওয়া হয়েছিল, বাট আমি ওই যে বললাম যে আমার শুটিংয়ের ডেট দেওয়া ছিল আগে থেকে, আজকে ফ্রি ছিলাম তাই আজকে খেলা দেখতে চলে এসেছি, আর বাসায় বসে থাকতে পারলাম না আর কি।
আপু নর্মালি যেহেতু আজকে ক্রিকেট খেলা দেখতে আসছেন, আপনি ক্রিকেট খেলা দেখেন কি না এমনিতে বাসায়?
না না, বাসায় ক্রিকেট খেলা দেখি না, আমার খেলা অত পছন্দ করি না।
তাহলে কোনো খেলা দেখেন কি না আপনি?
আমি যে যখন বিশ্বকাপ হয় তখন একটু ফুটবলটা দেখি।
মানে ফুটবলে কার খেলাটা ভালো লাগে আপনার?
ফুটবলে আমি মানে আর্জেন্টিনা সাপোর্টার আর কি। সো
মানে ছোটবেলা কি কোনো ফুটবল বা ক্রিকেট খেলেছেন কি না?
না না, আমি ছোটবেলা থেকে কোনো স্পোর্টসই ওরকম ভাবে দেখতাম না, বাট আমার ছোট ভাই অনেক খেলা পছন্দ করে, সো অ্যান্ড বিশ্বকাপের সময় তো পুরো দেশটাই একদম হচ্ছে একটু রমরমাট জমজমাট হয়ে থাকে, তখন হচ্ছে খেলাটা দেখি। এছাড়াও কখনো আসলে দর্শক অডিয়েন্সদের সবাইকে বলবো যে সামনে আমাদের ভালো ভালো কাজ আসছে, আপনারা পারলে, হ্যাঁ বাবা আসতেছে, <laughs> আপনারা পারলে হচ্ছে ভালো কাজের প্রশংসা করবেন, আসলে শুধু শুধু ব্যাড কমেন্টস করে লাভ নেই। আর খেলা হচ্ছে আপনারা সেলিব্রিটিদের খেলা দেখে খেলাটাকে এনজয় করেন, কে কীরকম খেলছে সেটাকে জাজ করেন না প্লিজ।